মোবাইল সেক্টরে সফটওয়্যার আনলকের কাজের অনেক ক্যাটাগরি হয়। যেমন কেউ নর্মালি আপনার হচ্ছে বেসিক কাজ করে, যেমন FRP lock, Google FRP lock অথবা ফ্ল্যাশিং শুধু করে। আবার কেউ এই সেক্টরে আপনার বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত কাজ করে। তো যারা বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত কাজ করে তারা ভালো একটা আর্নিং করতে পারে আপনার এই জিএসএম সেক্টর থেকে। আচ্ছা, তো আপনি যদি হার্ডওয়্যারের কাজে অভিজ্ঞ হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি পাশাপাশি আপনি চাইলে সুন্দরভাবে আপনার সফটওয়্যার আনলকের কাজগুলো শিখে আপনি করতে পারছেন। আবার যদি আপনি চান যে আপনি শুধুমাত্র আপনি সফটওয়্যার আনলকের কাজ করবেন, সেটাও যদি আপনি অ্যাডভান্স কাজগুলো শেখেন, লেটেস্ট কাজগুলো যদি শেখেন, তাহলে সুন্দর একটি স্মার্ট আর্নিং করতে পারবেন এই কাজের মাধ্যম দিয়ে। আর 2025 সাল অনুযায়ী যদি ধরেন, শুধুমাত্র আপনার এই মোবাইল শপ থেকে আপনার সার্ভিস থেকে যে আপনি আর্নিং করবেন বিষয়টা তা না। আপনি চাইলে রিমোটলি কাজ করে আর্নিং করতে পারেন। আপনি চাইলে আপনার বিভিন্ন কাজের টিউটোরিয়াল মেক করে আর্নিং করতে পারেন। আপনি চাইলে দেশের বাইরে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো মানে অনেক সুযোগ আছে এবং সামনে আরও সুযোগ বাড়বে। কারণ যত দিন যাবে স্মার্টফোন তত আরও আপগ্রেড হবে, আরও এই সিকিউরিটিগুলো হার্ড হবে, কোম্পানি এই লকগুলা আরও হার্ড করে দেবে এবং যখন যে কোনো একটা ফ্লাশিং ইস্যু বলেন, সফটওয়্যার ইস্যু বলেন, যেটা আপনার অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। তো এই কাস্টমারগুলো যখন আপনি সুন্দরভাবে স্মার্টলি হ্যান্ডেল করতে পারবেন এবং A to Z কাজ করতে পারবেন, তখন ভালো একটা আর্নিং করা পসিবল এই সেক্টর থেকে। আচ্ছা, তো আমি মূলত আপনার 2010 সালের পর থেকে ট্রেনিং দিয়ে আসতেছি, এক যুগের বেশি এই সেক্টরে ট্রেনিং দিয়ে আসতেছি। আমাদের 800 প্লাস পেড মেম্বার আছে এবং আমাদের বিশাল একটি গ্রুপ আছে, যেটা আপনার হচ্ছে সাবস্ক্রিপশনের মাধ্যমে কেউ 6 মাস, কেউ 1 বছর এরকম পেমেন্ট করে তারা কন্টিনিউ করে যাচ্ছে। তো আপনি চাইলে আমাদের কাছ থেকে কয়েকটা সার্ভিস পাবেন। আপনি চাইলে আপনি সরাসরি এখানে এসে আপনি কাজ শিখতে পারবেন। আপনি চাইলে আপনার হচ্ছে অনলাইনে খুব সহজেই, কারণ এমনভাবে আমাদের ক্লাসগুলা মেক করা, আপনার একবারের বেশি দুইবার দেখতেও হবে না। খুব সহজেই আপনি ক্লাস দেখে কাজ শিখতে পারবেন এবং আমাদের যে গ্রুপের হেল্প, পার্সোনাল হোয়াটসঅ্যাপের অ্যাক্সেস পাচ্ছেন এবং আপনার সবথেকে বড় কথা হচ্ছে এই কাজ করতে গেলে প্রচুর ফাইলের প্রয়োজন হয়। তো আলাদা আপনার এই ফাইলের জন্য অন্য কোনো জায়গায় যাইতে হচ্ছে না, আমাদের একই জায়গায় আপনি মাল্টিপুল আপনার সেবাগুলা পাচ্ছেন। এখন যদি বলেন যে মাল্টিপুল সেবা বলতে কি বোঝাচ্ছি, আচ্ছা, আপনি যদি ভিজিট করেন আমাদের gdsmember.com, তাহলে খুব সহজেই আপনি gdsmember.com থেকে আপনি ক্লাস দেখতে পারবেন এবং খুব সহজেই কাজগুলা শিখতে পারবেন। আচ্ছা, এখানে আইফোন বলেন, স্যামসাং বলেন, ওপ্পো বলেন, ভিভো বলেন, এমআই বলেন, আমাদের মেন ফোকাস থাকে হচ্ছে রিসেন্ট কাজ নিয়ে। যেই কারণে আমরা যেমন 2010 সালেও ক্লাস মেক করছি, এখন 2025 সালে এসেও ক্লাস মেক করতেছি। এই জন্য আপনার লেটেস্ট যে কোনো কাজ আসলে, লেটেস্ট যে কোনো সিকিউরিটি আসলে যেন আপনার কাজ করতে সুবিধা হয়। আচ্ছা, এটা গেল হচ্ছে gdsmember.com। এখন আসেন gdsrom.com। gdsrom.com আপনি যখন রেজিস্ট্রেশন করবেন, অ্যাক্টিভ করে দিলে আপনি gdsrom.com থেকে A to Z file download করতে পারবেন, এক্সক্লুসিভ ফাইল যেগুলো বাইরে পেডভাবে আপনাকে কিনতে হবে অথবা ডাউনলোড করতে হবে। তো এই জন্য আপনি একই জায়গার থেকে এদিকে ক্লাসও দেখতে পারলেন, আবার gdsrom.com থেকে ফাইলও ডাউনলোড করতে পারছেন। আচ্ছা, এর সাথে আপনার gdsunlock.com থেকে আপনার যে কোনো টুলস অথবা এই কাজের ক্রেডিট অথবা অনলাইনে অ্যাপেল থেকে শুরু করে অনলাইনে যে কোনো আনলক হয়, অনলাইনে সাবমিট, এভরিথিং বিষয় শিখতে পাচ্ছেন এবং নিজে নিজে কাজগুলো করতে পারছেন। এইটার জন্য GDS unlock use করবেন। তার মানে আপনি gdsmember.com use করবেন ক্লাস দেখার জন্য, gdsrom.com use করবেন ফাইলের জন্য, gdsunlock.com use করবেন হচ্ছে বিভিন্ন ফোন অনলাইনে আনলক করার জন্য এবং ডিভাইস অ্যাক্টিভেশনের জন্য। তো এই একই জায়গায় মাল্টিপল সেবা আসলে এইভাবে আপনি কোথাও পাবেন না। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যখন আপনি অ্যাক্টিভেশন করবেন অথবা যখন আপনি ভর্তি হবেন, জয়েন হবেন, তখন আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপের অ্যাক্সেস পাচ্ছেন, যেখানে আপনি অ্যাক্টিভ মেম্বার হইলে দ্রুত রিপ্লাই পাচ্ছেন এবং আপনার আমাদের ফেসবুকের যে গ্রুপ, আপনার লেটেস্ট যে গ্রুপ, এটা প্রতি বছরে যেমন 2010 সালেও গ্রুপ ছিল, এখন 2025 সাল, এখন 2025 সালের নামে গ্রুপ আছে। তো আপনার লেটেস্ট গ্রুপেও আপনি অ্যাড হয়ে যাইতে পারছেন। আর এই গ্রুপে অ্যাড হইলে এখানে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে একটা বিশাল একটা কমিউনিটি পাচ্ছেন, যেই কমিউনিটির দ্বারা আপনি খুব সহজেই আপনি বিভিন্ন লেটেস্ট কাজ আপনার কাছে না আসলেও আরেকজনের কাছে আসতেছে, সে পোস্ট করতেছে, ওই বিষয়ে আপনি অবগত হইতে পারছেন যে মার্কেটে কোন কোন কাজগুলো আসতেছে এবং আপনি ওটার ফাইল থেকে শুরু করে সলিউশন তার আগেই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে গ্রুপের আসলে মূলত ফ্যাসিলিটি। তো যারা জয়েন হইতে চান তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, হোয়াটসঅ্যাপে অবশ্যই SMS করবেন, তাহলেই আপনাকে যুক্ত করে নেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন। স্মার্ট ক্যারিয়ার আসলে সব, এটা হচ্ছে ইউনিক একটা কাজ, যদিও আমরা অনেক বছর ধরে করে আসতেছি, কিন্তু যারা মোবাইল টেকনিশিয়ান তারা এই কাজগুলোর সাথে মানে কন্টিনিউ মনে করেন যে অ্যাটাচড। কিন্তু অনেক উদ্যোক্তা আছে নতুন ক্যারিয়ার হিসেবে আসতে চায়, ইন্টার শেষ করছে, মাস্টার শেষ করছে অথবা অনার্স শেষ করছে, জব পাচ্ছে না, তো তাদের জন্য বেটার অপশন হইতে পারে স্মার্টলি কাজ করার জন্য। এখানে চাইলে আপনি খুব সহজে একটা ল্যাপটপ নিয়ে আপনি স্মার্টলি বসে কাজ করতে পারছেন। আবার একটা টাইমে যখন আপনি ফুল প্রফেশনাল হয়ে যাবেন তখন ভালো একটা স্মার্ট আর্নিং করতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। যারা জয়েন করতে ইচ্ছুক তারা নিচের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপে SMS করলে জয়েন করতে পারবেন। আপনি চাইলে আপনি একবারে আমাদের অল ক্লাস ইনরোল করতে পারবেন, আবার চাইলে আপনি সিঙ্গেল ক্লাসও ইনরোল করতে পারবেন। যেমন শুধুমাত্র আইফোনের ক্লাস শিখতে পারবেন, আবার চাইলে স্যামসাংয়ের ক্লাস শিখতে পারবেন, আবার চাইলে এমআইয়ের ক্লাস শিখতে পারবেন, আবার চাইলে আপনি অল ক্লাস একসাথে শিখতে পারবেন। এই হচ্ছে বিষয়। তো যারা জয়েন হতে ইচ্ছুক তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।